হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এই নারকেল দিয়ে আমি মজার পকোড়া তৈরি করে নেব, ঠিক আছে? এটা ভেরি সিম্পলিভাবে মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারে নারকেল কুড়িয়ে, নারকেল কোড়া দিয়ে মজার পকোড়া। সো আমি হাফ চামচ হলুদ দিব, 1 চামচ লবণ দিব, হাফ চামচ ঝালের গুঁড়ো দিব এবং কুচিয়ে রাখা ঝাল দিব, আর 3 চামচ আটা বা চালের গুঁড়ো দিব। দিয়ে এই সব উপকরণগুলো আমি মিক্সড করে নেব। এটি মাত্র 5 মিনিটেই আপনারা এই নারকেল কোড়ার পকোড়া তৈরি করে নিতে পারেন। এটা খেতেও যেমন মজা, দেখতে যেমন মজা, খেতে মজা। সো আপনারা দেখতে থাকুন, আমি নারকেল কোড়া দিয়ে মজার পকোড়া তৈরি করে নিচ্ছি। সেই জন্য আমি সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব, কারণ উপকরণগুলো ভালো করে মিক্সড না করে নিলে পকোড়াটা সুন্দর হবে না। সো আমার কিন্তু উপকরণ রেডি হয়ে গেছে। এবার আমি তেলে পকোড়া তৈরি করে নেব, নারকেল কোড়া দিয়ে মজার পকোড়া। সো দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই ছোট্ট পরিবারে থাকবেন, সবাই পাশে থাকবেন। আমাদেরকে নিজেদের জন্য লড়তে হবে, বাঁচতে হবে, এগিয়ে যেতে হবে। কারোর জন্য কখনো জীবন থেমে থাকে না, নিজের জন্য নিজেকে বাঁচতে হবে। সো দেখুন কতটা লাল লাল হচ্ছে। সো আমি কিন্তু এবার উল্টে পাল্টে দেব, আপনারা দেখতে থাকুন। এবং আমার পরিবারে, আমার এই ছোট্ট পরিবারে, ছোট্ট চ্যানেলে সবাই অ্যাড হবেন বন্ধুরা। দেখতে থাকুন কতটা লাল লাল হয়েছে দেখুন। আর চুলার আঁচ লো থেকে লো করে দিতে হবে, যাতে ভালো করে উপরে ভিতরে ভালো মতো ভাজা হয়ে যায়, ঠিক আছে? সো কতটা ইয়ামি লাগছে দেখতে, খেতে কেমন হবে বলুন তো? কতটা দারুণ হয়েছে, জাস্ট একবার দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও। সো দেখতে থাকুন। প্রত্যেকটা মানুষের জীবনে জোয়ার ভাটা, খারাপ ভালো মন্দ লেগেই আছে, তবুও মানুষকে বাঁচতে হবে জীবনের তাগিদে। আমি নামিয়ে নিচ্ছি, দেখুন রোদের আলোয় কেমন ঝিলমিল করছে। জাস্ট ওয়াও এসেছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
কতটা সুন্দর হয়েছে কালার, খেতে কেমন হবে দেখেই বোঝা যাচ্ছে। সো আপনারাও মাত্র 5 মিনিটে এই মজার পকোড়াটি তৈরি করে নিতে পারেন, মাত্র 5 মিনিটে, ঠিক আছে? কোনো টাইম লাগবে না, আর অবশ্যই খেতে ভালো লাগবে। এটা নিরামিষভাবে করা, কারণ সবসময় পেঁয়াজ রসুন খেতে হবে, পেঁয়াজ রসুন দিয়েই পকোড়া তৈরি হয়, মজার পকোড়া তৈরি তা কিন্তু নয়। সো নিরামিষভাবে সিম্পলিভাবেও পকোড়া তৈরি করা হয়ে থাকে। দেখুন কতটা কালার, কতটা সুন্দর লাগছে, রোদের আলো একদম ঝিলমিল করছে। কিছু খারাপ ভালো থাকবেই জীবনে, কিছু খারাপ মানুষের জন্য নিজের জীবনটাকে নষ্ট করা মোটেই উচিত নয়। সো নিজেদের জীবনের মূল্য নিজেকেই দিতে হবে। নিজেদের জীবনের মূল্য যদি নিজেরা না দিই, অন্যরা কেন দেবে? কারণ জীবন তো আমাদের, তাই না? সো আমাদের জীবনের মূল্য আমাদেরকেই দিতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। টাটা।